আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মে মাসের 17 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা অনেকটাই বেড়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটা বর্তমানে লাফিয়ে লাফিয়ে কমে যাচ্ছে। যেভাবে আগে স্বর্ণের রেটটা বেড়েছে ঠিক সেইভাবে এক লাফে অনেকটাই কিন্তু কমে গেছে আগের তুলনায়। তবে বন্ধুরা মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। বন্ধুরা, কুয়েতে অনেক কোম্পানি রয়েছে স্বর্ণ ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে এক একটা কোম্পানিতে ভিন্ন ভিন্ন রেট পাবেন। তবে আমি যে রেটটা আপনাদেরকে জানাই এটা হলো কুয়েত সরকার থেকে ঘোষিত যে রেটটা সেটাই। তবে এর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করা থাকে না। যেমন 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 31 দিনার 879 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 দিনার 249 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 27 দিনার 922 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 933 পয়সা। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 400 টাকার মতো করে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যা গতকালকে থেকে রেটটা অনেকটা বেড়েছে। তবে ইউই এক্সচেঞ্জে 396 টাকা 66 পয়সা, এই এক্সচেঞ্জের রেটটা বাড়েনি। আলমুল্লা এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে রেটটা পাবেন 400 টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জে 399 টাকা 64 পয়সা, জয়ালুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা 61 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা, আমান এক্সচেঞ্জে 395 টাকা 85 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 399 টাকা 64 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 399 টাকা 64 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা 70 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 399 টাকা 64 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 399 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 394 টাকা 12 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 399 টাকা 61 পয়সা, ARY এক্সচেঞ্জে 399 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।